চলো আজকে আমরা আহ, পড়বো হলো কি যে সমমাত্রিক বহুপদী, প্রতিসম এবং চক্রক্রমিক রাশি। তো প্রথমে আসি কি সমমাত্রিক। তো সমমাত্রিক বলতে আমরা ইজিলি কিন্তু বুঝতে পারতেছি যে আসলে সমমাত্রিক বলতে কি বোঝাচ্ছে। তো এই সমমাত্রিক সংজ্ঞাটাকে যদি আমি ভাঙি, অর্থাৎ এই যে শব্দটা আছে এটাকে যদি আমি ভাঙি তাহলে আমি লিখতে পারবো কি সম প্লাস হচ্ছে মাত্রা, সম প্লাস মাত্রা লিখতে পারি, তাই না?
সম মাত্রা।
এই সমমাত্রিক সংজ্ঞা আমি শব্দটাকে ভেঙে লিখতে পারি কি সম প্লাস হচ্ছে মাত্রা।
হুম,
সম বলতে কি বোঝায়? সম বলতে বোঝা যাচ্ছে সমান, আর মাত্রা তো বুঝোই, মাত্রা বা ঘাত।
সমান।
তার মানে যদি আমাদের কোনো একটা রাশির মধ্যে প্রত্যেকটা পদের যদি ঘাতগুলা সমান থাকে তাহলে আমরা ওই রাশিটাকে বলবো সমমাত্রিক বহুপদী রাশি। বুঝতে পারছি? অর্থাৎ কোনো আমার কাছে কোনো একটা রাশি আছে যেখানে প্রত্যেকটা পদের মাত্রা হবে সমান, তাহলে সেটাকে আমরা বলবো হলো সমমাত্রিক রাশি।
হুম।
তো যেমন আমি মনে করো লিখলাম যে আমার কাছে একটা রাশি আছে X plus Y plus Z. তো এই যে এখানে তিনটা চলক আছে, তিনটা চলকেরই সহগ, আহ, মাত্রা কত আছে? ওয়ান। এটার মাত্রা ওয়ান, এটার মাত্রা ওয়ান, এটার মাত্রা ওয়ান। যেহেতু তিনটা পদের মাত্রাই এক অর্থাৎ সমান, এর জন্য এটাকে আমি সমমাত্রিক রাশি বলতে পারি। তারপর মনে করো আমার কাছে একটা রাশি আছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে আচ্ছা এটা ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে জেড স্কোয়ার। তাহলে এখানে দেখো আমাদের কাছে তিনটা পদ আছে, একটা রাশির মধ্যে তিনটা পদ আছে এবং তিনটা পদের যে মাত্রায় আছে কত, দুই দুই করে দেওয়া আছে। তার মানে এটা তিনটা পদের মাত্রায় আছে টু, তাহলে এটা হচ্ছে আমাদের একটা সমমাত্রিক। তারপর আমি কি লিখতে পারি? একটা লিখতে পারি এক্স ওয়াই, তারপর এক্স স্কোয়ার, তারপর লিখতে পারি এক্স ওয়াই এক্স ওয়াই, তারপর লিখতে পারি ওয়াই স্কোয়ার। তাহলে এখানে তিনটা পদ আছে, তো এটার মাত্রা কত? এটার মাত্রা দুই। মাঝখানেরটার মাত্রা কত? এক্স ওয়াই এর মাত্রা কত হবে? এক্স ওয়াই এর মাত্রাও দুই হবে, কারণ এক্স এর মাত্রা এক আর ওয়াই এর মাত্রা এক, তাহলে এক আর এক যোগ করলে দুই হবে।
ওয়ান। ও।
তাহলে এক্স ওয়াই এর মাত্রা আমরা পেলাম হলো টু। তারপর এখানে ওয়াই স্কোয়ার আছে, এটার মাত্রা আমরা টু দেখতে পাইতেছি। তাহলে এখানে এই যে যে আমাদের যে বহুপদী রাশিটা আছে, এই বহুপদী রাশির তিনটা পদের মাত্রাই হচ্ছে দুই করে, তার জন্য এটা হচ্ছে আমাদের বহুমাত্রিক, আহ, এটা হচ্ছে আমাদের কি সমমাত্রিক বহুপদী, যার মাত্রা হচ্ছে দুই।
হুম,
তারপর আমি আবার লিখতে পারি এখানে একটা এক্স কিউব, তারপর হচ্ছে ওয়াই কিউব প্লাস হচ্ছে জেড কিউব। তো এখানে দেখো আমাদের যে বহুপদী রাশিটা আছে এখানে আমাদের তিনটা পদ আছে, এই একটা পদ, এই একটা পদ, এই একটা পদ। তাহলে তিনটা পদের মাত্রাই সমান, তিনটাতেই তিন আছে, তাহলে এটাকে আমরা বহুপদী আহ সমমাত্রিক বহুপদী বলতে পারি। তারপর কিভাবে লিখতে পারি? আবার আবার লিখতে পারি হলো এক্স কিউব প্লাস হচ্ছে থ্রি এক্স স্কোয়ার ওয়াই, তারপর লিখতে পারি হলো three Y X square plus হচ্ছে এক্স কিউব লিখতে পারি না? তাহলে দেখো এখানে এই পদের মাত্রা হচ্ছে তিন, তারপর এই পদের মাত্রা কত? দুই, আর ওয়াই এর মাত্রা এক আছে, এটা যদি যোগ করি তাহলে এটা হচ্ছে তিন।
হুম,
তারপর এখানে ওয়াই এর মাত্রা এক, এক্স এর মাত্রা দুই, তাহলে এটা যোগ করলে এটা মাত্রা পাচ্ছি তিন। অর্থাৎ আমাদের কি যে চারটা পদ আছে চারটা পদের মাত্রাই হচ্ছে তিন। যেহেতু আমাদের প্রত্যেকটা পদের মাত্রা এখানে সমান, এর জন্য এই যে বহুপদী রাশিটা লিখলাম এটাকে আমি আহ সমমাত্রিক বহুপদী বলতে পারি। বোঝা গেছে?
হুম।
হুম, তাহলে আমাদের একটা টপিক অলরেডি ক্লোজ, যে সমমাত্রিক বহুপদী কাকে বলে, যেগুলা আহ, কোনো একটা বহুপদী যদি প্রত্যেকটা পদের মাত্রা আমাদের সমান থাকে তাহলে সেটাকে আমরা সমমাত্রিক বহুপদী বলতে পারি। তো এখানে কয়েকটা উদাহরণ দেওয়া আছে, জাস্ট একটু দেখো তাহলে ইজিলি বুঝতে পারবা।
হুম।
তো প্রথমে উদাহরণটা দেওয়া আছে কি, যে হচ্ছে X square plus two X Y plus হচ্ছে ফাইভ ওয়াই স্কোয়ার। তাহলে এখানে এক্স স্কোয়ারের মাত্রা কত দুই, এক্স ওয়াই এর মাত্রা কত দুই এবং ওয়াই স্কোয়ার মাত্রা দুই। এখানে সহগগুলো আলাদা আছে, আমাদের সহগ নিয়ে কোনো ডিল নেই, সহগ যেটাই থাক, সহগ এক থাক দুই থাক দশ থাক, সহগ নিয়ে আমাদের কোনো এখানে মাথা ব্যথা নাই। আমাদের জাস্ট দেখতে হবে মাত্রা, যদি মাত্রা সমান হয় তাহলে আমরা বলবো সমমাত্রিক। বোঝা গেছে? তারপর এখানে দেখো আরো উদাহরণগুলো সবগুলো দেওয়া আছে। তো এই যে এই, এই উদাহরণটা দেখো, এখানে দেওয়া আছে কি টু এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এটার মাত্রা কত তিন। তারপর এখানে কি ওয়াই স্কোয়ার জেড, এটার মাত্রা তিন, এক্স জেড স্কোয়ার এক্স এটার মাত্রা তিন, এটার মাত্রা কত, লাস্ট এটার মাত্রা কত হবে বলো দেখি?
তিন।
হ্যাঁ তিন হবে, কারণ এক্স এর এক, ওয়াই এর এক এবং জেড এর এক, তাহলে তিনটা যোগ করে আমাদের তিন হবে। অর্থাৎ এই রাশিটারও প্রত্যেকটা পদের মাত্রা আমাদের তিন আছে, অর্থাৎ সমান আছে। এটা হচ্ছে আমাদের কি একটা স- সমমাত্রিক বহুপদী। আশা করি বহুপদী জিনিসটা ভালো মতো বুঝাতে পারছি। এখন আসলে আমাদের প্রতিসম, প্রতিসম রাশি বা সিমেট্রিক এক্সপ্রেশন। তাহলে বহুপদী তো আমাদের বুঝলাম, এখন আমরা আহ প্রতিসমটা বুঝবো। তো প্রতিসমটা এখানে একটু দেখো, এখানে বলছে কি যে একাধিক চলক সংবলিত কোনো বীজগাণিতিক রাশির যে কোনো দুটি চলক স্থান বিনিময় করলে আহ, যদি রাশিটি অপরিবর্তিত থাকে তবে ওই রাশিটির আহ, চলক সমূহকে প্রতিসম রাশি বলে। তো উম, আহ, তো মনে করো আমার কাছে একটা আহ, রাশি আছে যেটা হচ্ছে এক্স আর ওয়াই। আমি কি করব এখানে এক্স এর জায়গায় বসাবো ওয়াই এবং ওয়াই এর জায়গায় বসাবো হলো এক্স। তাহলে আমি এক্স এর জায়গায় কি বসাবো ওয়াই বসাবো, তাহলে ওয়াই বসালাম, প্লাস ওয়াই এর জায়গায় বসাবো হলো এক্স। তাহলে এই রাশিটা আর এই রাশিটার মধ্যে কি কোনো পার্থক্য আছে?
না।
তাহলে আমরা এক্স এর জায়গায় ওয়াই এবং ওয়াই এর জায়গায় এক্স বসালাম, কিন্তু এই রাশির কোনো পরিবর্তন হয়নি, এর জন্য আমরা এটাকে বলতে পারি কি হচ্ছে প্রতিসম রাশি। তারপর মনে করো আরেকটা আছে এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। এখানেও যদি আমি এক্স এর জায়গায় আমি ওয়াই বসাই এবং ওয়াই এর জায়গায় যদি আমি এক্স বসাই তাহলে এখানে কি হবে, তাহলে এক্স এর জায়গায় আমি ওয়াই বসাই তাহলে হচ্ছে কি ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে কি ওয়াই এর জায়গায় বসাবো এক্স, তাহলে এক্স স্কোয়ার। তাহলে এটা আমাদের X square plus Y square, এটা হচ্ছে আমাদের X square plus Y square.
হুম।
শুধুমাত্র স্থান পরিবর্তন হয়েছে কিন্তু রাশির কোনো পরিবর্তন হয়নি, এর জন্য এই রাশিটাকে আমরা আহ প্রতিসম রাশি বলতে পারি। তো এখন মনে করো আমাদের কাছে আরেকটা রাশি আছে X square plus Y square plus হচ্ছে জেড স্কোয়ার। তাহলে আমি কি করব, এখানে বসাবো কি এক্স এর জায়গায় বসাবো ওয়াই, এক্স এর জায়গায় বসাবো ওয়াই, তারপর হচ্ছে ওয়াই এর জায়গায় বসাবো হলো এক্স। তো চলো দেখি এটা কিন্তু কি হয়। তো এটা আছে এক্স এর স্কোয়ার, এক্স এর স্কোয়ার এখানে আমি বসাবো ওয়াই স্কোয়ার, তারপর প্লাস এক্স এর ওয়াই এর জায়গায় বসাবো এক্স, তাহলে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, তারপর এখানে জেড স্কোয়ার যা আছে তাই থাকলো। তো এই রাশিটা আর এই রাশিটাও কি আমাদের অপরিবর্তিত থাকলো, তাহলে এটা হচ্ছে আমাদের প্রতিসম রাশি। তো এখন আমি একটা দেই, দেখো এটা বলো যে এটা আমাদের প্রতিসম রাশি হবে কিনা, বুঝছো? তাহলে মনে করো আমাদের এটা এক্স স্কোয়ার দিলাম মাইনাস হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে জেড স্কোয়ার। তাহলে বলো যে আমাদের এই রাশিটা আহ, প্রতিসম হবে কিনা?
এটা ই হবে না।
কেন হবে না কেন?
কারণ মাইনাস ওয়াই স্কোয়ার আছে ওইখানে, তাহলে যদি এক্স এইখানে বসে তাহলে মাইনাস এক্স স্কোয়ার হবে না?
হুম হুম সেটাই। তাহলে এটা আমরা কি প্রতিসম হবে না, কারণ কি আমি যদি এখানে এক্স এর জায়গায় ওয়াই বসাই এবং ওয়াই এর জায়গায় যদি আমি এক্স বসাই, তাহলে আমি এখানে এখানে কি বসাবো? এক্স এর জায়গায় ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার, আর এখানে ওয়াই এর জায়গায় আমি বসাবো হলো এক্স, তাহলে হচ্ছে এক্স স্কোয়ার, আর এখানে জেড স্কোয়ার আছে তাই রাখলাম। কিন্তু এখানে আমাদের কি এই প্রথম রাশিটাতে এক্স এর সামনে ছিল কি প্লাস ছিল, কিন্তু এখানে আমাদের এক্স এর সামনে মাইনাস চলে আসছে।
প্লাস।
আমাদের প্রথম রাশিটাতে আমাদের ওয়াই এর সহগ ছিল হচ্ছে মাইনাস, কিন্তু এখানে ওয়াই এর সহগ হয়ে গেছে প্লাস, অর্থাৎ রাশিটা পরিবর্তন হয়ে গেছে। তাহলে যেহেতু রাশিটা পরিবর্তন হয়ে গেছে, তাহলে এই রাশিটা আমাদের প্রতিসম রাশি হবে না, অর্থাৎ সিমেট্রিক হবে না। তো এখনই দেখো এখানে একই জিনিস আছে, তবে এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে বলছে কি দুইটি চলক স্থান বিনিময় করলে, অবশ্যই দুইটি চলক স্থান বিনিময় করতে হবে, তিনটা করলে হবে না। তিনটা করলে কি হবে সেটা আমরা একটু পর শিখতেছি। তো মনে রাখতে হবে যেটা, সেটা কি অবশ্যই প্রতিসম যখন কথা আসবে, প্রতিসম কথা আসলে আমাদের দুটা জিনিস অবশ্যই পরিবর্তন করতে হবে অনলি। তো এখানে যে উদাহরণগুলো দেওয়া আছে, তো এই উদাহরণগুলো তুমি দেখতে পারো। দেখো এখানে যে X square plus Y square plus Z square plus X Y plus Y Z plus Z X আছে। তো এখানেও যদি আমি কি করি, এক্স এর জায়গায় ওয়াই বসাই, ওয়াই এর জায়গায় যদি আমরা এক্স বসাই, তাহলে দেখো একই রাশি আসবে। তো আমি একটা রাশিটা লিখি কি কও, তাহলে আমি কি করবো, এখানে এক্স এর জায়গায় ওয়াই লিখবো, তাহলে আমি লিখলাম হলো এখানে ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই এর জায়গায় লিখবো এক্স স্কোয়ার, আর এখানে জেড স্কোয়ার কোনো পরিবর্তন করবো না। তারপর এখানে এক্স ওয়াই আছে, তাহলে হচ্ছে আমি ওয়াই এর জায়গায় লিখবো এক্স, এক্স এর জায়গায় লিখবো হলো ওয়াই, তারপর প্লাস ওয়াই এর জায়গায় কি লিখবো, ওয়াই এর জায়গায় লিখবো হলো এক্স, জেড এর জায়গায় জেড থাকলো কোনো চেঞ্জ হলো না, তারপর প্লাস জেড এর জায়গায় জেড থাকলো, এক্স এর জায়গায় আমাদের ওয়াই হবে।
হুম। হুম।
তাহলে দেখো এই রাশিটার মধ্যে কি আছে, ওয়াই স্কোয়ার আছে, তাহলে এখানে যে ওয়াই স্কোয়ার সাথে আমাদের মিলে গেছে।
হুম।
তারপর এই রাশিটার মধ্যে এক্স স্কোয়ার আছে, তো এখানে কি এক্স স্কোয়ারের সাথে মিলে গেছে।
হুম।
তারপর এখানে কি জেড স্কোয়ার আছে, তো জেড স্কোয়ার যেহেতু পরিবর্তন করে নেই, তাহলে এটা একদম মিলে যাবে। তারপর দেখো এখানে ওয়াই এক্স আছে, তাহলে এখানে আমাদের ওয়াই এক্স কত আছে, এটা আমাদের এক্স ওয়াই আছে। তারপর এখানে কি আছে, জেড এক্স আছে, তো এখানে দেখো জেড এক্স আছে। তারপর এখানে জেড ওয়াই আছে, দেখো এখানে ওয়াই জেড আছে। তার মানে রাশিটার কোনো পরিবর্তন হয় নাই, এর জন্য এটাকে আমরা কি বলতে পারবো, এটাকে আমরা বলতে পারবো প্রতিসম রাশি। তো বুঝতে তো পারছো নাকি, কোনো সমস্যা নাই?
হ্যাঁ।
আচ্ছা, এখন আসলে আমাদের আহ, চক্রক্রমিক রাশি। তো চক্রক্রমিক রাশি আর হলো যে আহ, প্রতিসম রাশি মানে মেইনলি একই জিনিস, সেম টু সেম, বাট ওখানে একটা পার্থক্য আছে, সেটা হলো যে আমরা যখন আহ প্রতিসম রাশি ব্যবহার করি তখন দুইটা চলক আমরা পরিবর্তন করি, কিন্তু চক্রক্রমিকের ক্ষেত্রে আমরা তিনটা চলকই পরিবর্তন করব।
হুম।
তো কিভাবে, মনে করো যে একটা রাশি আমি নেই আগে, তাহলে ইজিলি বুঝতে পারবা। তো মনে করো যে আমাদের যে রাশিটা দেওয়া আছে X square plus Y square plus হচ্ছে জেড স্কোয়ার, হ্যাঁ।
হুম।
তাহলে আগেরটা আমরা যখন প্রতিসম করলাম, আমরা কি করছি, এক্স এর জায়গায় ওয়াই বসাইছি, আর হচ্ছে ওয়াই এর জায়গায় আমি এক্স বসাইছি, আর জেড কি অপরিবর্তিত রাখছি।
ঠিক।
কিন্তু এবার আমি জেড অপরিবর্তিত রাখবো না, জেড এর জায়গায় আমি কি বসাবো, এক্স বসাবো। দেখো তাহলে আমি কি করবো, এখানে এক্স এর জায়গায় বসাবো ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই এর জায়গায় বসাবো কি, ওয়াই এর জায়গায় বসাবো হলো
হুম।
জেড।
ওয়াই এর জায়গায় বসাবো হলো জেড, তাহলে হচ্ছে জেড স্কোয়ার।
জেড।
তারপর কি জেড এর জায়গায় বসাবো এক্স, তাহলে এখানে হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে দেখো এই রাশি আর এই রাশির মধ্যে কোনো পার্থক্য নাই। এখানে কি X square plus Y square plus Z square, এখানে জাস্ট একই আছে, মানে শুধুমাত্র ইয়েটা পরিবর্তিত আছে, অবস্থানটা পরিবর্তিত আছে, কিন্তু রাশির কোনো পরিবর্তন হয়নি। তাহলে এই রাশিটাকে আমরা প্রতিসম রাশি বলতে পারি। তাহলে আমাদের যখন প্রতিসম রাশি থাকবে তখন আমরা কিভাবে চেঞ্জ করব? চেঞ্জ করবো হলো যখন এক্স থাকবে, এক্স কে আমরা লিখবো ওয়াই দিয়ে, তারপর ওয়াই কে আমরা লিখবো হলো জেড দিয়ে, তারপর জেড কে আমরা লিখবো হলো এক্স দিয়ে। এই যে এভাবে একটা চক্র আকারে ঘুরতেছে, এর জন্য এটাকে আমরা কি বল- কি বলি? এর জন্য এটাকে আমরা চক্রক্রমিক রাশি বলি। বুঝতে পারছো? প্রথমে এক্স ওয়াই দ্বারা রিপ্লেস হবে, ওয়াই জেড দ্বারা রিপ্লেস হবে এবং জেড এক্স দ্বারা রিপ্লেস হবে। এর জন্য আমাদের কি একটা চক্র আকারে ঘুরতেছে, এর জন্য এটাকে বলা হয় চক্রক্রমিক রাশি। দেখো এই যে আমাদের এই রাশিটা আছে, এই রাশিটার মধ্যে একই জিনিস আমরা কি করবো, এক্স এর জায়গায় আমি বসাবো হলো ওয়াই, তারপর ওয়াই এর জায়গায় বসাবো হলো জেড, আর জেড এর জায়গায় বসাবো এক্স। তো বসায় দেখো যদি এখানে যে রাশিটা আছে আমাদের এই- এই মানগুলো বসানোর পর একই রাশি আসবে। তাহলে এই রাশিটাকে আমরা বলতে পারবো কি, এই রাশিটাকে আমরা আহ চক্রক্রমিক রাশি বলতে পারবো। তো এত আর বেশি কিছু আহ, পড়াচ্ছি না, কারণ হলো যে তুমি জানো এগুলা, আবার বেশি পড়াতে গেলে বিরক্ত লাগবে। হ্যাঁ, তো এখানে আরেকটা জিনিস আছে, এটা একটু দেখা দেয়। তো এখন বলো যে এই রাশিটা আমাদের আহ চক্রক্রমিক হবে কিনা, X square minus Y square plus Z square.
তাহলে মাইনাস আছে তাই হবে না।
মাইনাস আছে তাই কি হবে না? তাহলে এখানে এক্স এর জায়গায় আমরা বসাবো কি ওয়াই স্কোয়ার, তারপর ওয়াই এর জায়গায় বসাবো কি জেড স্কোয়ার, তারপর হচ্ছে জেড এর জায়গায় বসাবো হলো এক্স স্কোয়ার। তাহলে দেখো এখানে আমাদের কি আগে হলো কি ওয়াই এর সামনে মাইনাস ছিল, কিন্তু এখন ওয়াই এর সামনে প্লাস চলে আসছে, তারপর এখানে জেড এর সামনে প্লাস ছিল, এখন মাইনাস চলে আসছে। তারপর এক্স এরটা ঠিক আছে, কিন্তু এই দুটো পরিবর্তন হয়ে গেছে, তার জন্য এটা আমাদের কি চক্রক্রমিক হবে না। তো এখন আমাদের এই রাশিটা আছে, এখন আমরা দেখবো মেইনলি যে আসলে এই রাশিটা, প্রথমে দেখবো যে এই রাশিটা আমাদের আহ প্রতিসম কিনা, এরপর আমরা দেখবো হলো এই রাশিটা আমাদের চক্রক্রমিক কিনা। তাহলে আমরা প্রথমে এক দেখি যে প্রতিসম কিনা। তো প্রতিসম যখন আমরা দেখতে যাব তখন আমাদের কি করতে হবে, তখন দুইটা জিনিস অবশ্যই চেঞ্জ করতে হবে, অর্থাৎ দুইটা চলক শুধুমাত্র চেঞ্জ করতে হবে। সেটা হলো আমরা কি করব, এক্স এর জায়গায় বসাবো ওয়াই এবং ওয়াই এর জায়গায় বসাবো হলো এক্স, আর জেড এর জায়গায় জেডই রাখতে হবে। জেড আমি চেঞ্জ করতে পারবো না, কারণ কি পর- আমরা পরীক্ষা করতেছি রাশিটা প্রতিসম কিনা সেটা আমরা আহ, পরীক্ষা করতেছি, এর জন্য শুধুমাত্র দুইটা চলককে আমি পরিবর্তন করতে পারবো। তাহলে এখানে এক্স আছে, তাহলে এক্স এর জায়গায় আমি ওয়াই লিখবো, তাহলে হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে এখানে জেড ওয়াই আছে, এখানে লিখবো কি, এখানে লিখবো এক্স মাইনাস হচ্ছে জেড। তারপর এখানে ওয়াই এর ওয়াই এর জায়গায় লিখবো হলো এক্স স্কোয়ার, আর জেড পরিবর্তন করতে পারবো না। তারপর ওয়াই এর জায়গায় এক্স এর জায়গায় লিখবো হলো ওয়াই প্লাস, তারপর জেড স্কোয়ার জেড থাকলো, এক্স এর জায়গায় কি থাকবে আমাদের, এক্স এর জায়গায় লিখবো আমি ওয়াই, আর হচ্ছে ওয়াই এর জায়গায় আমি লিখবো এক্স। তাহলে এখন বলো এই রাশি আর এই রাশি কি সমান আছে নাকি সমান নাই, অর্থাৎ এই রাশি আর এই রাশি প্রতিসম কিনা, অর্থাৎ এই রাশিটা প্রতিসম কিনা সেটা বলো।
না।
প্রতিসম না, কারণ কি?
না।
কারণ দেখো এখানে কি এক্স মাইনাস জেড আছে, তো আমাদের এক্স মাইনাস জেড আছে, এখানে আছে কি জেড মাইনাস এক্স, এখানে আছে কি এক্স মাইনাস জেড, তারপর কি এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এখানে কি ওয়াই মাইনাস এক্স চলে আসছে।
হুম। মানে
তো এই রাশিটা আর এই রাশিটা যেহেতু সমান না, তাহলে আমরা বলতে পারি এই যে রাশিটা আছে এই রাশিটা আমাদের প্রতিসম রাশি না। এখন আমরা পরীক্ষা করবো যে এই রাশিটা চক্রক্রমিক কি না কি না, বুঝা গেছে? এখন আমরা দেখবো যে এই রাশিটা আহ
প্রতিসম না হলে তো চক্রক্রমিক হওয়া উচিত না।
দেখি আমরা আগেই বলি না, আমরা আগেই না বলি যে চক্রক্রমিক হবে না, দিয়ে দেখি হয় কি না হয়। আমরা যখন চক্রক্রমিক ব্যাখ্যা করবো তখন আমরা কি করবো, এক্স এর জায়গায় বসাবো ওয়াই, ওয়াই এর জায়গায় বসাবো হলো কি জেড, আর জেড এর জায়গায় বসাবো কি এক্স।
যে
হ্যাঁ, এখন আমরা চক্রক্রমিক ব্যাখ্যা করবো। তাহলে চক্রক্রমিক ব্যাখ্যা করার জন্য আমাদের কি করতে হবে, এক্স এর জায়গায় ওয়াই বসাই দেবে, ওয়াই এর জায়গায় এক্স জেড বসাই দেবে এবং জেড এর জায়গায় আমাদের এক্স বসাই দেবে। তো চলো আমরা একটু বসাই দেখি কি আসে। তাহলে এক্স এর জায়গায় কি বসাবো আমি, ওয়াই বসাবো। তাহলে এখানে বসাইলাম হচ্ছে ওয়াই স্কোয়ার ইন্টু ওয়াই এর জায়গায় বসাবো হলো জেড, তাহলে জেড মাইনাস হচ্ছে কি, আর জেড এর জায়গায় বসাবো হলো এক্স, তারপর প্লাস ওয়াই এর জায়গায় বসাবো কি জেড, তাহলে জেড স্কোয়ার, তাহলে জেড এর জায়গায় বসাবো আমি এক্স এবং এক্স এর জায়গায় বসাবো হলো ওয়াই, তারপর প্লাস জেড এর জায়গায় কি বসাবো, জেড এর পর জায়গায় বসাবো হলো এক্স, তাহলে এক্স স্কোয়ার, এক্স এর জায়গায় বসাবো আমি ওয়াই এবং ওয়াই এর জায়গায় বসাবো আমি জেড। তাহলে এখন দেখো যে এই রাশিটা আর এই রাশিটা আমাদের সেম টু সেম আসছে কিনা। তো এই প্রথম রাশিটা কি আছে, প্রথম পদটা এখানে আছে কি X square into Y minus Z, তো এখানে দেখো X square into Y minus Z চলে আসছে।
হুম,
তারপর এখানে কি Y square into Z minus X, এখানে দেখো Y square into Z minus X, তারপর এটা দেখো Z square into X minus Y, Z square into X minus Y. আমাদের কি রাশিটা মিলে গেছে, কিন্তু তুমি প্রথমে বলছিলে কি রাশিটা যেহেতু প্রতিসম না তাহলে কি চক্রক্রমিকও হবে না, এটা বলছিলা।
হুম,
তো আসলে কি মিললো কথা?
হ্যাঁ।
তোমার কথা মিলে নি। কোনো একটা রাশি নাও হইতে পারে কিন্তু সেটা চক্রক্রমিক হতে পারে।
না।
তো এই লাইনটা এখানে লেখা আছে, এই লাইনটা বোঝানোর জন্যই আমি তোমাকে এত কিছু পড়ালাম। তো এখানে একটু বলছি কি দেখো যে তিনটি চলকের প্রত্যেক রাশি আহ প্রতিসম রাশি চক্রক্রমিক, কিন্তু প্রত্যেক চক্রক্রমিক রাশি প্রতিসম নয়। আবার বলতেছি এখানে বলছে কি যে তিন চলকের প্রত্যেক প্রতিসম রাশি চক্রক্রমিক, অর্থাৎ যেগুলো রাশি প্রতিসম সেগুলো আমাদের চক্রক্রমিক, কিন্তু প্রত্যেক চক্রক্রমিক রাশি আমাদের কি প্রতিসম নয়। তো লাইনটা বুঝতে পারছো?
নয়।
যে আমাদের উদাহরণটা দেওয়া আছে, উদাহরণটা দেখে বুঝলাম যে এখানে যে রাশিটা দেওয়া আছে রাশিটা আমাদের প্রতিসম নয়, কিন্তু রাশিটা অবশ্যই চক্রক্রমিক।
হুম।
তো পরীক্ষা আসলে ওভাবে লিখতে হবে আর কি।
হুম।
এটা একটু করে দেখাই নাকি কও, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবো। আমরা প্রথমে টেস্ট করব হলো সেটা প্রতিসম কিনা।
রাশিটা প্রতিসম কিনা সেটা আমরা টেস্ট করব। তাহলে প্রতিসম কিনা তখন আমাদের কি করতে হবে, শুধুমাত্র দুইটা চলক প্রতিস্থাপন করতে হবে, যে কোনো দুইটা করলেই হবে। তাহলে আমরা এক্স কে ওয়াই দ্বারা প্রতিস্থাপন করি এবং ওয়াই কে এক্স দ্বারা প্রতিস্থাপন করি। তাহলে আমি কি করবো, এখানে এক্স এর জায়গায় ওয়াই লিখবো, তাহলে ওয়াই এবং ওয়াই এর জায়গায় কি লিখবো আমি, এক্স লিখবো, প্লাস ওয়াই এর জায়গায় লিখবো আমি এক্স, আর জেড কোনো পরিবর্তন করতে পারবো না, জেড এর জায়গায় জেডই থাকবে। তারপর এক্স এর জায়গায় লিখবো ওয়াই। তাহলে দেখো প্রথম রাশি আর দ্বিতীয় রাশি কি মিলছে? প্রথম রাশি আর দ্বিতীয় রাশি মিলে নাই, কারণ এখানে আছে কি আমাদের এক্স ডিভাইডেড বাই ওয়াই, আর এখানে আছে কি ওয়াই ডিভাইডেড বাই এক্স।
আহ, না।
তাহলে কি মিলছে রাশি? প্রথম পদটাই মিলে নাই, তার মানে এই যে রাশিটা আছে এই রাশিটা আমাদের প্রতিসম নয়।
না। প্রতিসম নয়।
বুঝা গেছে? প্রতিসম নয়, কারণ আমরা এক্স আর ওয়াই দুটা প্রতিস্থাপন করে দেখলাম যে আসলে মিলতেছে না। তো এখন আমরা পরীক্ষা করব যে চক্রক্রমিক কিনা। তাহলে আমরা যখন চক্রক্রমিক ব্যাখ্যা করবো তখন কি করবো, এক্স এর জায়গায় বসাবো ওয়াই, তারপর ওয়াই এর জায়গায় বসাবো জেড, এবং জেড এর জায়গায় বসাবো কি এক্স।
জেড এর জায়গায়
তো চলো এখন ওটাই করে দেখি। এক্স এর জায়গায় বসাবো ওয়াই, ওয়াই ডিভাইডেড বাই, আর ওয়াই এর জায়গায় কি বসাবো, ওয়াই এর জায়গায় বসাবো হলো জেড, প্লাস তারপর এখানে ওয়াই এর জায়গায় জেড বসাবো, আর জেড এর জায়গায় বসাবো হলো এক্স, প্লাস জেড এর জায়গায় বসাবো কি এক্স, এবং এই এক্স এর জায়গায় বসাবো কি ওয়াই।
জেড।
তাহলে দেখো তো আমাদের এই রাশিটা মিল আছে কিনা।
ওয়াই।
প্রথম রাশিটা কি এক্স প্লাস ওয়াই আছে, তো এখানে আমাদের এক্স প্লাস ওয়াই আছে।
হ্যাঁ।
তারপর এখানে কি জেড ওয়াই প্লাস জেড আছে, এখানে কি আমাদের ওয়াই প্লাস জেড আছে। এখানে Z plus Z by X plus বলতেছি কেন, জেড বাই এক্স আছে, তো এখানে আমাদের জেড বাই এক্স আছে। তাহলে দেখো এই রাশিটা আর এই রাশিটা কি একদম হুবহু মিলে গেছে। তাহলে এই রাশিটা অবশ্যই চক্র চক্রক্রমিক। তাহলে আমরা কি বুঝলাম যে রাশিটা দেওয়া ছিল সেই রাশিটা প্রতিসম নয় কিন্তু অবশ্যই চক্রক্রমিক। তাহলে তো এখানে বলছে কি যে দেখাও যে এই রাশিটা প্রতিসম নয় কিন্তু চক্রক্রমিক, চক্রক্রমিক। তো আমরা এটা আশা করি আহ, ভালো মতো দেখাইতে পারছি, ভালো মতো বুঝাইতে পারছি। তো দেখো এখানে কি বলছে যে চক্রক্রমিক বহুপদীর উৎপাদকের বিশ্লেষণ। তো আমাদের মেইন পড়াশোনা তো উৎপাদকের বিশ্লেষণ নিয়েই, তাই না? তো এখানে বলছে কি যে এরূপ রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করার কোনো বাধা ধরা নিয়ম নেই। তো আমরা উৎপাদক যে করব, এখানে যখন আমাদের যে তিনটা ক্রমিক থাকে বা চক্রক্রমিক যখন থাকে তখন আমাদের বাধা ধরার কোনো নিয়ম নেই। সাধারণ রাশির পদগুলোর পুনর্বিন্যাস করে উৎপাদক বের করা হয়। অনেক সময় রাশিটিকে কোনো একটি চলকের বহুপদী ধরে উৎপাদক উপপাদ্যের সাহায্যে এক বা একাধিক উৎপাদক নির্ণয় করা হয় এবং রাশির চক্রক্রমিক ও সমমাত্রিক বৈশিষ্ট্য বিবেচনা করে অপরাপর উৎপাদক নির্ণয় করা হয়। তো এখানে তেমন ইম্পর্টেন্ট কিছু নাই এখানে, বুঝছো? তাহলে এই প্রথম লাইনটা একটু দেখতে পারি, এটাই জাস্ট ইম্পর্টেন্ট। এখানে বলছে কি যে কোনো চক্রক্রমিক বহুপদী এ মাইনাস বি একটি উৎপাদক হয়। যদি একটা উৎপাদক এ মাইনাস বি হয় তাহলে বাকি অন্য দুটো উৎপাদক হবে, একটা হবে বি মাইনাস সি, একটা হবে সি মাইনাস এ। অর্থাৎ এগুলোকে আমাদের চক্রক্রমিক আকারে চলতে থাকবে। একটা যদি উৎপাদক বি মাইনাস সি হয় তাহলে আরেকটা হবে বি মাইনাস সি, আরেকটা হবে সি মাইনাস এ। অথবা ধরতে পারো যে একটা যদি হয় আমাদের সি মাইনাস এ, তাহলে অপর দুইটা কি হবে, অপর দুইটা একটা হবে এ মাইনাস বি আর একটা হবে বি মাইনাস সি। তার মানে একটার সাথে আরেকটার অবশ্যই সম্পর্কিত থাকবে।
তার পরবর্তী গুলো তেমন কোনো কিছু নাই, এগুলো দেখার দরকার নাই।
হুম।
আচ্ছা, তাহলে আজকে আর এতটুকুই থাক, আমরা না পারে এই যেখানে বড় একটা জিনিস আছে, এটা পড়াইতে গেলে অনেক সময় লাগে, বুঝছো, তাড়াহুড়ো করে আসলে হবে না। আজকে এতটুকুই থাকলো, আর যেগুলো হোমওয়ার্ক দিলাম করবা।